পুজোর পরের দিন মহিষমর্দিনী মায়ের অষ্টধাতুর মূর্তি উদ্ধার হলো। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার এক নম্বর অঞ্চলের অধীনে মহিষডাঙ্গা গ্রামে মঙ্গলবার রাতে মূর্তি চুরি হয়ে যায় বলে অভিযোগ উঠে আসে। এরপর গত বৃহস্পতিবার মায়ের প্রতিকৃতি সামনে রেখেই অনুষ্ঠিত হয় পুজো। এরপর আজ শুক্রবার সকালে গ্রামের পার্শ্ববর্তী একটি পুকুর সংলগ্ন মাঠে তালগাছের গোড়া থেকে উদ্ধার হয় মূর্তি। গ্রামবাসীরা জানিয়েছেন, কে বা কারা মূর্তিটি ব্যাগে করে সেখানে রেখে গিয়েছিল। ঘটনাস্থলে আসে মেমারি থানার সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। পরবর্তী সময় এই এলাকার নিরাপত্তা বজায় রাখার আশ্বাস দিয়েছেন মেমারি থানার সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। আজ উদ্ধার হওয়া সেই মূর্তি বাজনা সহকারে মূল মন্দিরে ফিরিয়ে এনে পুজো অনুষ্ঠিত হয়। শ্যামসুন্দর ঘোষের রিপোর্ট, সাম্যজিৎ, মেমারি।
মাকে পাওয়া গেছে, গ্রামবাসী সব খুশি, সব খুশি আনন্দ নাচছে, সব বাজনাও করেছে। সাড়ে তিনটের সময় ঠাকুর আমাদের আজকে গ্রাম ঘোরাবো।
কোথা থেকে পেলেন মাকে?
হ্যাঁ, ওই পুকুরের ধারে তাল গাছের গোড়ায় নামিয়ে দিয়ে গেছে।
পাওয়া গেছে কোথা থেকে?
ঠাকুর পেয়ে খুব খুশি, বাজনা বাজিয়ে নিয়ে এসেছে, মন্দিরে তুলেছে, সব নাচছে। সাড়ে তিনটের সময় আমাদের গ্রাম ঘোরাবো। খুব খুশি আনন্দ সব নাচছে।
আপনি কি এই গ্রামের বাসিন্দা?
আমি গ্রামের বাসিন্দা এবং মন্দিরের সেবাই।
আপনার নাম?
শ্যামলী ব্যানার্জি।
ধন্যবাদ।
আমরা প্রতিচ্ছবি নিয়ে পুজো পুজো করেছি। তা আজকে সকালবেলায় আমাদের গ্রামের মাঠের রাস্তার ধারে ফেলে দেওয়া হয়েছিল, সেটা আমরা পেয়েছি। এতে আমাদের গ্রাম খুবই উৎসাহিত এবং আনন্দিত এবং দুবার দুবার করে এই মাকে আবার নিয়ে এসে পুজো করে মানে প্রতিষ্ঠিত করে আবার পুরো পুরো গ্রাম বিকেলবেলা বিকেল তিনটের সময় ঘোরানো হইবে এবং পুজো যে যেভাবে ঘোরানো হবে পুরো আনন্দের সময় গ্রাম সবাই দেখে আসছে।
ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
ঘটনাস্থলে পুলিশ এসেছিলো এবং পুলিশ বলেছিলেন যে এই ঠাকুরটা নিয়ে যান। আমরা বললাম না, ঠাকুর নিয়ে যাবো না, কারণ হচ্ছে যে চোর যে চুরি করছে তাদের আমরা ধরতে পারছি না। তারা বলেছেন যে আমরা দু তিন দিনের মধ্যে চোর ধরার চেষ্টা করছি। তো তারপরে পুলিশ চলে যায়। তারপরে আমাদের সাবডিজে পাড়ার ওসি সাহেব আসেন, এসে বলেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আসেন, তারা বলেন আমরা তাদের কাছে আমাদের গ্রামের আবেদন ছিল যে আমাদের এখানে একটা সিসিটিভি ক্যামেরা আর একটা যে স্ট্রিট লাইট লাগানো হোক, এবং তারা আশ্বস্ত করেছেন যে এই ক্যামেরাটা কালকের মধ্যে লাগিয়ে দেবো আর পরে এই যে আমাদের যে স্ট্রিট লাইটটা এটা লাগাবো এবং একটা সিভিক পুলিশ সবসময় আমাদের আপনার এখানে রাতে থাকবে, এই প্রতিশ্রুতি করে গেছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার শাহ, গ্রাম মহিষডাঙ্গা, বহার এক নম্বর অঞ্চল, মেমারি থানা।
ধন্যবাদ। কোন জায়গা থেকে ঠাকুরটাকে পাওয়া গেল?
ঠাকুরটা পেলাম বটপুকুরের পাড় থেকে, বটপুকুরের পাড় থেকে,
ওই তাল গাছের গোড়া থেকে?
তাল গাছের গোড়া থেকে।
আজকেই পেয়েছেন?
আজকে পেয়েছি।
কখন পেয়েছেন মোটামুটি টাইমটা?
আমি খবর পেয়েছি পাঁচটার সময়। তারপরে আমার দাদা আমাকে বলে যে ভাই ঠাকুর মা পাওয়া গেছে, তুই চ। আমি সেই খবর শুনে আনন্দে বেরিয়ে চলে এসেছি বাড়ি থেকে।
কালকে তো আমাদের এই মায়ের পুজো হলো, তা আজকে পেয়ে ঠাকুর পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, বিশাল আনন্দ, আর আনন্দে চোখে জল আসছে।
গ্রামবাসীরা কেমন আনন্দ করছে?
বিরাট আনন্দ, বিরাট আনন্দ।
পুলিশের কতটা সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ, ওনারা খুব সহযোগিতা করেছেন, খুব সুন্দর,
পুলিশ প্রশাসনে কেমন সহযোগিতা পেয়েছেন?
প্রচুর সহযোগিতা করেছে।
আজকে এখানে আবার মা প্রতিষ্ঠা হবেন নাকি?
হ্যাঁ, আবার মায়ের প্রতিষ্ঠা হবে।
কি পঞ্চগব্য করার পর?
পঞ্চকর্ম করার পর মাকে খাওয়ানো হবে, খাওয়ানোর পরে গ্রামের মানুষ ঘোরাফেরা হবে, পুরো গ্রাম ঘোরাবে আবার আনন্দ সহকারে।
এটা কোন গ্রাম?
এটা মহিষডাঙ্গা,
এই মায়ের মূর্তির নাম কি?
মহিষ মর্দানি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ চক্রবর্তী।
আপনি এই মন্দিরে পুরোহিত?
হ্যাঁ, আমরা দু ভাই পুরোহিত, আশিস চক্রবর্তী আর অভিজিৎ চক্রবর্তী।
ধন্যবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.